হলদিয়ার মানুষের সাথে যে প্রতারণা করা হয়েছে, যে বঞ্চনা করা হয়েছে tamluk এর সাধারণ মানুষের সাথে, আমরা তার বিরুদ্ধে এই লড়াই লড়ছি। 10 বছর ধরে মোদি সরকার চালাচ্ছে। শিপিং এর যে ডিপার্টমেন্ট, তার যে মন্ত্রী, পোর্ট ডিপার্টমেন্ট, এই পোর্ট ডিপার্টমেন্টের মন্ত্রী তো মোদি মন্ত্রিসভার মন্ত্রী, তাহলে সেই ডিপার্টমেন্টের মন্ত্রী বিজেপি কেন শেষ 10 বছর ধরে হলদিয়ায় নদীটাকে ড্রেসিং করে বড় জাহাজ যাতে বন্দরে আসতে পারে তার ব্যবস্থা করলো না? শিক্ষিত বেকার যুবক যুবতী, এদেরকে চাকরির ব্যবস্থা করতে হবে। শিল্প কর্মসংস্থান, Haldia শিল্পাঞ্চল আমরা তৈরি করেছিলাম, Haldia শিল্পাঞ্চল বেচে খেয়েছে। শেষ 12-13 বছর ধরে Haldia শিল্পাঞ্চল কার্যত লাটে উঠে গেছে শুধুমাত্র তোলাবাজি করে করে। বড় শিল্প Haldia ছেড়েছে, মাঝারি ক্ষুদ্র শিল্প যা ছিল Haldia কার্যত শুকিয়ে মরছে। Haldia যদি শুকিয়ে যায়, Haldia শিল্পাঞ্চল যদি না বাঁচাতে পারি আমরা, তাহলে মহিষাদল, নন্দকুমার, tamluk, ময়না থেকে শুরু করে নন্দীগ্রাম, এই সব কটা এলাকায়, সব কটা বিধানসভার শিক্ষিত অংশের ছেলেমেয়েরা এরা কেউ কাজ পাবে না। গতকাল হলদিয়ায় প্রচারে ছিলাম, Haldia শিল্পাঞ্চলের ছেলেমেয়েরা তারা পাশে চাই, তারা পরিযায়ী শ্রমিক হয়ে এখন বাইরে রয়েছে। ফলত আমাদের কথা খুব পরিষ্কার, খুব স্পষ্ট, পাশে চাই সবাইকে। কথা খুব পরিষ্কার, Haldia শিল্পাঞ্চল বাঁচাতে হবে। এবং এর সাথে সাথেই এই লোকসভা কেন্দ্রের 5 বছর ধরে সাংসদ ছিলেন subhendu Adhikary র ভাই দিব্যেন্দু অধিকারী, 5 বছর ধরে তৃণমূলের সাংসদ ছিলেন। ভোটের কিছুদিন আগে, পাশে চাই বন্ধু, ভোটের কিছুদিন আগে উনি বিজেপিতে চলে গেলেন। 5 বছর ধরে উনি কোন কাজটা tamluk এর মানুষের জন্য করলেন? হলদিয়ার যে বন্দর, এ যদি না ড্রেসিং করা হয় নদী, তাহলে বড় জাহাজ ঢুকতে পারবে না। 10 বছর ধরে মোদি সরকার চালাচ্ছে। শিপিং এর যে ডিপার্টমেন্ট, তার যে মন্ত্রী, পোর্ট ডিপার্টমেন্ট, এই পোর্ট ডিপার্টমেন্টের মন্ত্রী তো মোদি মন্ত্রিসভার মন্ত্রী, তাহলে সেই ডিপার্টমেন্টের মন্ত্রী বিজেপি কেন শেষ 10 বছর ধরে হলদিয়ায় নদীটাকে ড্রেসিং করে বড় জাহাজ যাতে বন্দরে আসতে পারে তার ব্যবস্থা করলো না? উল্টে আজকে পারাদ্বীপ চলে যাচ্ছে, বিশাখাপত্তনম চলে যাচ্ছে।